এদের নিয়ে ভিডিও করতে গেলে না মানে বিপি হাই হয়ে যায়, মেডিসিন নেওয়ার পরেও যেন গড়গড় গড়গড় করে করে বিপি হাই হয়ে যায়। হ্যাঁ, দেখুন অবস্থা। আমি শুধু চিন্তা করি আবার রাস্তাঘাটে বেরিয়ে ভিডিও করে, হ্যাঁ, আর সবাই দেখতে দেখতে হাসতে হাসতে কী সব বলে কমেন্ট করে বেরিয়ে যায়। বলি কি ওঠাম মা, আর কি আছে শরীরে, আর কি আছে? আচ্ছা, এদেরকে কেউ রাস্তাঘাটে দেখতে পাচ্ছে না? এই তো কিছুদিন আগে এই মনীষাকে দিয়ে দিল <laughs> উত্তম মাধ্যম। এই এদের অবস্থা তাই হবে। এরা কলপাড়ে যায় না, এরা রাস্তাঘাটে ট্রেনে বাসে ওঠে না, এরা মানে কি বলবো মানে পাড়ার কোনো অনুষ্ঠানে যায় না। আর এদের এই যে বাড়ির এই পাটা ভেড়াগুলো, দেখুন আমি আরেকদিনও বলেছিলাম যে এদের দোষ দিয়ে কোনো কাজ নেই, কারণ এদের যারা চালাচ্ছে, এরা যারা চালাচ্ছে ক্যামেরাম্যান, <laughs> ক্যামেরাম্যান যারা, আর ক্যামেরার পেছনে, আর এই যে এর পয়সা যে খাচ্ছে আর কি, এর পয়সা যে খাচ্ছে, এদের আগে সপাটে দিতে হবে, জানেন তো। এই সপাটে সত্যি কথা দায়িত্বটা কিন্তু লোকাল মানুষের নিতে হবে, প্রশাসন তো পরের কথা, কিন্তু আমরা তো বলছি, কিন্তু কাজ কিছু হচ্ছে কি? এরা বরঞ্চ আরও বেশি করে করছে। করছি, যা খুশি করবি কর, তোরা আমাদের সংসার চালাবি? হ্যাঁ, সংসার তো তোদের স্বামীরা চালাতে পারে না, তাই জন্য তো তোদের এরকম শরীর ফুলিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছে। ভালোবাসার নাম নিস না আবার, আমাদের স্বামীকে আমরা খুব ভালোবাসি, আমাদের স্বামীরা আমাকে খুব ভালোবাসবে না? প্রতিদিন ক্যাডবেরি চকলেট গুঁজে দিচ্ছিস, হ্যাঁ ভালোবাসবে না? প্রত্যেক সংসার খরচ, আর তোদের মতো ওই পাঠাগুলো যারা, যে পাঠাগুলো আর কি তোদের আছে আর কি, যারা ক্যামেরাম্যান আর কি, সেই পাঠাগুলো তো তোদের পয়সায় চলে, তাই জন্যেই তো, তাই তো ভালোবাসার নামটা নিতে হবে। লজ্জা করে না? লজ্জা একদম, মানে লজ্জা মানে কি বলবো তোদের, মানে বলতে গেলে না অনেক কিছু আসে, কিন্তু বলতে পারি না তো, কারণ একটা এখতিয়ার থাকে না, বুঝতে পারিস কি? হ্যাঁ, তোদের এমন আছলা ওটা দিয়ে দিতে হবে যেখান থেকে দাঁড়িয়ে আর ইচ্ছা করবে না এই প্ল্যাটফর্মে। সত্যি কথা বলতে কি, এদের এই মানে গার্জিয়ানগুলো যারা কিনা এখানে নামিয়ে দিয়েছে, আর এরা একদম বলির পাঠার মতো। সত্যি কথা বলতে কি এদের মাথায় খুপড়িতে একটু বুদ্ধি নেই যে এবার স্বামী বা যা বাবা কাকা জ্যাঠা যারা তোদের এই ব্যবসাতে নামিয়ে দেয়, ভালোবাসার নাম, ভালোবাসা থাকলে তো সেটাকে যত্ন করে আগলিয়ে রাখে যে এই জিনিসটা আমরা খাবো না। আমাদের, আপনারা একটা ছোট্ট কথা বলুন, যখন আমাদের ভালো মানে আমরা কোনো ভালো জিনিস আমাদের বাড়িতে আসে বা কোনো কিছু এক্সপেন্সিভ বা কোনো কিছু সুন্দর, সেটাকে সবসময় তুলে রাখতে ইচ্ছা করে তো, তাই না? তো ভালোবাসার জিনিস, যে কোনো জিনিস আগলিয়ে রাখতে, ভালোভাবে রাখতে সবাই চায়। কেউ কোনো সময় সেটা এরকম করে, হ্যাঁ, এরম রাফ ইউজ করে? আপনারা বলুন তো। এরা আবার ভালোবাসা দোহাই দেয় কী করে? লজ্জা করে না? একবার ভেবে দেখিস যে ইউজ অ্যান্ড থ্রো না হয়ে যাস, কেননা এই ইনকাম করে খাওয়াচ্ছিস, একদিন তোদের লাত মেরে, কেননা ভেবে দেখ না যে এরকম মেয়েদের সঙ্গে সংসার কেউ পর্যন্ত করে না, আর তোকে ঘরে রেখে দিয়েছে, তার মানে কি? রাখ এর জন্যে, যেদিন এটা দিতে পারবি না সেদিন লাত মেরে ঘর থেকে বার করে দেবে। তারপর হইলো সন্তান, তারাও তো দেখেছে তাদের ভবিষ্যৎ কীভাবে নষ্ট করেছিস। কেননা একটা ছেলে যদি হয়, সেই ছেলেটার বিয়ে হবে, তার বউ এসে তোকে ঝাঁটার বাড়ি মারবে। আর সেকেন্ড মেয়েটা যদি হয়, তার মেয়ের জামাই মেয়েটারও কষ্ট দেবে আর তোকেও সে ঝাঁটার বাড়ি আর লাথি দিয়ে যাবে। বুঝতে পেরেছিস? এই হবে তোদের ফিউচার। আর তোরা যদি বলে আমাদের ফিউচার নিয়ে ভাবতে, সত্যি কথা বলছো, বিশ্বাস কর, ভাবতে হবে না, ভাবতে হবে না। দারুণ একদম জ্বলজ্বল করছে। তাই জন্যে এ কথা আর কিন্তু বলতে আসবি না, ঠিক আছে? সেই সাবধান হয়ে যায়, ভালোবাসার নাম দিয়ে আর কতদিন চালাবি, বুঝতে পেরেছিস? আর চালাস না, বেশি দিন আর চলবে না। আস্তা কুড় মহিলা একটা, একদম এই বয়সে একদম ঝুলে গেছে, টেনে টেনে তুলে নিয়ে এসে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের, ছেলেদের মাথা খাচ্ছে, পুরো একদম সোশ্যাল মিডিয়াটা নষ্ট করে দিয়েছে। আরে ঝ্যাটার বাড়ি জোটে না তোদের? আর পাশে পাশের লোক তোদের বেরোলে তোদের ঝ্যাঁটা দিয়ে মানে ঝ্যাঁটা রেডি করে রাখে না। আমি শুধু ভাবি, ভাবি, বিশ্বাস কর, একদিন যেদিন মানে এরকম মানে মেয়ে ছেলে যেদিন আমার সামনে একদিন পড়বে আর সাধুত্ব দেখাবে, সেদিন তো আমি একদম ঝাঁটা কিনে, লোকাল একদম ঝাঁটা কিনে সেখান থেকে তোদের ঝাঁটা দিয়ে সেখান থেকে পরিষ্কার করে দেবো। একদম সত্যি কথা। কেননা এইভাবে চলতে পারে না বেশি দিন। সবে শুধু ফেসবুক অফ করে দিয়েছে তোদের ইনকাম, ইনস্টা যেদিন বন্ধ করবে আর ইউটিউবটা যেদিন বন্ধ করবে, সেদিন তোদের খেলা শুরু হয়ে যাবে। দেখিস, না ইধার কা না উধার কা।